আসসালামু আলাইকুম আমরা সকলেই আল্লাহকে খুব সহজে দোষারোপ করতে ভালোবাসি যেমন কোনো কারণে কোনো কাজ হয়নি আল্লাহর দোষ আল্লাহ চাইলে আমাকে দিতে পারত কেন দিল না ব্যবসা লস হয়েছে সেটাও আল্লাহর দোষ উনি চাইলে দিতে পারতো আপনি আমল করতে চেয়েছেন কাজ হয়নি কেন দিল না এমনি নানা কারণে আমরা আল্লাহকে দোষারোপ করে থাকি আপনাদের নিজের ভুলের কারণে কখন ও কি ভেবেছি যে আমরা কি সঠিক নিয়মে আল্লাহকে মানি কি না কখন ও কি ভেবেছিস যে আল্লাহর দোষ নিয়ম অনুযায়ী আমরা আমল করি আজ সেই দোয়া ও আমল নিয়ে বিস্তারিত আলোচনা করছি بسم الله الرحمن الرحيم أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون فتعالى الله الملك الحق لا ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون وقل رب اغفر وارحم وأنت خير الراحمين صدق الله العظيم